হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। 5 ফোড়ন লঙ্কা চিনি দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, একটু নাড়াচাড়া করে নুন দিলাম, আদা বাটা দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। নাড়াচাড়া করে নিয়ে টমেটো কুচি দিলাম, আলু আর কলাই সেদ্ধ করে রাখা ছিল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে জল দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে হয়ে গেল ঘুগনি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।